বিষ্ণুদেবকে ফাঁসিয়ে গীতার ক্ষতি করতে চাইছে গিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলছে আমরা গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি মৈত্রী দেবী ফোন করে অগ্নিত মুখার্জিকে, আর ফোন করে একটা কথায় বারবার করে বলতে থাকে, আপনার বৌমার চরিত্র খারাপ, আপনার বৌমা বিষ্ণুদেবের সাথে একটা সম্পর্কে জড়িয়ে আছে, আর আপনার ছেলের কিন্তু ক্ষতি করে দেবে, আপনার ছেলেকে ওরা খুন করে ফেলবে, এই কথা আপনি শুনে রাখুন। অগ্নিত মুখার্জি বলে, মৈত্রী দেবী, আপনি কিন্তু আমার বৌমার নামে কথা বলতে পারেন না, একটা কথা মনে রাখবেন, গীতা কিন্তু আমার বৌমা। মৈত্রী দেবী বলে, এসব কথা তো আমি আপনার বৌমাকে বলিনি, আমি এসব কথা বলছি অ্যাডভোকেট গীতা এলএলবিকে। অগ্নিত মুখার্জি বলে, আপনার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু আমি আপনি যা বলবেন সেটাই করব, আর আপনার কথা যদি মিথ্যে হয়ে থাকে তাহলে কিন্তু এই কেস আমি লড়ব না। বলে, আমার কথাই সত্য হবে, এটা আপনি জেনে রাখবেন। আর বিষ্ণুদেব তো শাস্তি পাবেই, বিষ্ণুদেবকে আমি প্রতিশোধ ঠিকই নেব, আপন মনে বলতে থাকে মৈত্রী দেবী। আর অন্যদিকে তো গিনি এসে হাজির হয় মৈত্রী দেবীর কাছে, আর মৈত্রী দেবী গিনিকে বলে, আপনাকে অনেক ধন্যবাদ এই সুন্দরভাবে এই খেলাটাকে সাজানোর জন্য। তারপরে গিনি হাসাহাসি করতে থাকে, আর মৈত্রী দেবী বলে যে এবারে স্বস্তিক দরজা খুলবে, আর দরজা খুলেই স্বস্তিক খুন হয়ে যাবে। আর তারপরেই কালকে খবরের হেডলাইনে ভালোভাবে ফুটে তুলবে অ্যাডভোকেট গীতা এলএলবি তার পরকীয়া বিষ্ণুদেবের সাথে জুটিয়ে প্রেম করার জন্য, সংসার করার জন্য তার নিজের স্বামী স্বস্তিক মুখার্জিকে খুন করেছে। আর তারপরে বিষ্ণুর তো আরও শাস্তি হয়ে যাবে, আর গীতা তো কোনোদিনও কোর্টে যেতে পারবেই না, আর যদি কোর্টে যায় তাহলে একজন অপরাধী হিসাবে কোর্টে যাবে, গীতার জীবন পুরো শেষ হয়ে যাবে। আর আমারও মনের ইচ্ছা পূরণ হবে, কারণ বিষ্ণুদেব নতুন করে আরও শাস্তি পেয়ে যাবে। এদিকে তো অগ্নিত মুখার্জি মেহেককে বলে, মেহেক তুই কি জানিস বিষ্ণুদেবের স্টুডিওটা কোনখানে? মেহেক বলে, হ্যাঁ দিদি জানি তো আমি, তুমি কি যাবে ওখানে? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ আমি ওখানে যাব, তুই আমাকে নিয়ে চল মেহেক। মেহেক বলে, কেন বাবা? অগ্নিত মুখার্জি বলে, তোকে যেতে হবে, আমি জানি ওখানে গীতা আর ওই বিষ্ণুদেব বলে আমার ছেলের কোনো ক্ষতি করে দেবে। মেহেক বলে, না বাবা এমনটা তুমি বলতে পারো না, গীতা বলে দাদা ভাইয়ের কোনো ক্ষতি করতে পারে না। অগ্নিত মুখার্জি বলে, মেহেক তুই বেশি কথা বাড়াস না, তুই এখনই চ আমাকে বিষ্ণুদেবের স্টুডিওতে নিয়ে। তারপরেই মেহেক আর অগ্নিত মুখার্জি বেরিয়ে পড়ে বিষ্ণুদেবের স্টুডিওতে যাওয়ার জন্য। আর এদিকে তো স্বস্তিক দরজাটা খোলে, দরজাটা খোলা মাত্রই একটা গুন্ডা এসে স্বস্তিককে আঘাত করে, আর স্বস্তিক সেখানে মাথা ঘুরে পড়ে যায়। আর তারপরে স্বস্তিককে একটা গুন্ডা চাকু ভুগতে যায়, আর তখনই সেখানে গীতা এসে সেই গুন্ডাটাকে ধরে এবং গুন্ডাটাকে বেধড়ক্কা মারতে থাকে। তারপরে সেই গুন্ডাটাও গীতাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর গীতা চলে যায় বিষ্ণুদেবের গায়ে পড়ে যায়। আর বিষ্ণুদেব এক দৃষ্টিতে গীতার দিকে তাকিয়ে থাকে। আর তারপরেই কিন্তু স্বস্তিককে যখন আবারও মারতে যাবে, স্বস্তিক উঠে দাঁড়ায় এবং স্বস্তিক সেই গুন্ডাগুলোকে মারে। আর তারপর বিষ্ণুদেব সেই চাকুটা নিয়ে সেই গুন্ডাগুলোকে তাড়া করে। গীতা বলে, আপনি আপনি আমার স্বামীকে মানে স্বস্তিক বাবুকে মারার জন্য এই সমস্ত গুন্ডাগুলো নিয়ে এসেছেন তাই না? তখন বিষ্ণুদেব বলে, না এমনটা আমি করিনি, এমন ভুল আমাকে বুঝবেন না গীতা। গীতা বলে, আর কোনো কিছু বোঝার নেই, আমাদের এখানে আসা, বৃষ্টি ভেজা, আপনি আমাদের এখানকে নিয়ে আসা, এমনকি গুন্ডা লাগিয়ে আমার স্বামীকে খুন করা, এটা সমস্ত কিছুই আপনার প্ল্যান। আর তারপরেই বিষ্ণুদেবকে কষিয়ে থাপ্পড় মারতে থাকে একের পর এক গীতা। বিষ্ণুদেব গীতার হাতটা ধরে আর বলে, গীতা, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু বলে এটা নয় যে আপনি আমার গায়ে হাত তুলবেন। একটা কথা শুনে রাখবেন, আমিও কিন্তু আপনার গায়ে হাত তুলতে পারি, কিন্তু আমি হাত তুলবো না, কারণ আমি আপনাকে ভালোবাসি। আর স্বস্তিক বাবু, আমি একটা কথা আপনাকে বলে রাখি, আমি কিন্তু বলছি এসব কোনো কিছুই আমি করিনি, পুরোটা একটা চক্রান্ত হচ্ছে আমাদেরকে ফাঁসানোর জন্য, আমি কোনো গুন্ডা বলিনি। তখনই স্বস্তিক বলে, আমরা বিশ্বাস করতে পারছি না, চলো আমরা এখান থেকে চলে যাব। বিষ্ণুদেব বলে, না, আপনার এই একটা রাত এখানে কাটিয়ে দিয়ে যান। গীতা বলে, আর কোনো রাত নয়। বিষ্ণুদেব বলে, প্লিজ একটা রাত দয়া করে কাটিয়ে দিয়ে যান, ওই গুন্ডাগুলো এসে কিন্তু আপনাদের উপর আবার অ্যাটাক করতে পারে। অগ্নিত মুখার্জি বলে, ও আর কোনো রাত থাকা নয়, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো গীতা। গীতা, তুমি সত্যি করে বলো তো, আমার ছেলেকে মারার জন্য এখানে গুন্ডা এসেছিল? গীতা চুপ করে থাকে। অগ্নিত মুখার্জি বলো, হ্যাঁ কি না, আমার ছেলেকে মারার জন্য এখানে কয়েকগুলো ক্রিমিনাল এসেছিল। মেহেক বলে, বলো না গীতা বৌদি, কী হয়েছে সত্যিটা? তখনই গীতা বলে, হ্যাঁ হ্যাঁ এসেছিল, স্বস্তিক বাবুকে মারার জন্য কয়েকটা গুন্ডা এসেছিল। তখনই অগ্নিত মুখার্জি বলে, আমি জানি তো তোমাদের এই সমস্ত কিছু তোমার আর ওই বিষ্ণুদেবের চক্রান্ত, তোমরা পরকীয়ায় মত্ত হয়ে উঠেছো আর তারপরে আমার ছেলেকে খুন করতে চাইছো। গীতা বলে, আপনি মুখ সামলে কথা বলুন বাবা, আপনি কিন্তু এমন কথা বলতে পারেন না, আমার চরিত্র নিয়ে কথা তুলতে পারেন না, আমি আমার স্বামীর কোনো ক্ষতি করতে পারি না, কোনো ক্ষতি করতে আমি চাই না, আপনি ভুল বুঝছেন। অগ্নিত মুখার্জি আর গীতার মধ্যে তর্কতর্কি হতে থাকে। তারপরে গীতা বলে, অ্যাডভোকেট অগ্নিত মুখার্জি, আপনি কিন্তু আপনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন, আমি আমার স্বামীকে অত্যন্ত ভালোবাসি, আর আমার স্বামীকে কোনো ক্ষতি এটা করবো আমরা, এটা আমি স্বপ্নেও ভাবতে পারি না। আমার স্বামীর কিছু হওয়ার আগে আমার যেন কিছু হয়ে যায়, শুধুমাত্র এটাই আমি কামনা করি। তারপরে গীতাকে স্বস্তিককে অগ্নিত মুখার্জি বাড়ি ফিরতে বলে স্বস্তিককে, কিন্তু স্বস্তিক বলে, না আমি বাড়ি ফিরবো না বাবা, আমি গীতার সাথেই যাব। তারপরে অগ্নিত মুখার্জি নিজেকে শরীর খারাপের নাটক করে দেয় আর তারপরেই মাটিতে বসে পড়ে। মেহেক বলে, পাপা তোমার কি হয়েছে বাবা? অগ্নিত মুখার্জি অসুস্থ হওয়ার নাটক করে দেয়। আর তারপরেই তো স্বস্তিক বাবাকে, তার বাবাকে ধরে আর অগ্নিত মুখার্জি বলে, স্বস্তিক আমার সাথে বাড়ি চলো স্বস্তিক। স্বস্তিক বলে, না বাবা, আমি কি করে গীতাকে ছেড়ে যাব? অগ্নিত মুখার্জি বলে, আমার শরীর যে বড্ড খারাপ করছে। তারপরে স্বস্তিক অগ্নিত মুখার্জির সাথে বাড়িতে যাবার জন্য তৈরি হয়। আর অগ্নিত মুখার্জি মনে মনে হাসতে থাকে আর বলে, এটা সমস্তই পুরোটাই নাটক আমার ডিয়ার সন, আমি শুধু তোমাকে বাড়ি নেওয়ার জন্য এই সমস্ত প্ল্যান করছি, তুমি বাড়িতে যাবে আর কিন্তু আর তোমাকে আমি গীতার কাছে আসতে দেবো না, গীতার ধারে কাছেও আমি তোমাকে ঘেঁষতে দেবো না, এটা শুধুমাত্র আমার একটা নাটক। তারপরেই তো স্বস্তিক, মেহেক আর অগ্নিত মুখার্জি সেখান থেকে চলে যায় আর গীতা আর বিষ্ণুদেব একাই থাকে। বিষ্ণুদেব আর তো সুন্দর করে আর গান করতে থাকে, আর তো গীতা তো ভীষণভাবে বিরক্ত লাগে, কারণ গীতার আর কোনো রাস্তাই থাকে না। আর এদিকে বিষ্ণুদেব গীতাকে প্রেমের প্রস্তাব দিতে থাকে। অন্যদিকে তো অগ্নিত মুখার্জিকে নিয়ে বাড়ি ফিরতে প্রলয় বলে, দাদা তোমার কি হয়েছে? তারপরেই সমস্ত ঘটনা মেহেক পুরো ঘটনাটাই খুলে বলে। আর তারপরেই বর্ণি মুখার্জি আর ইরিন বলতে থাকে, আরে তোমার বৌমা মানে গীতা, ও তো চরিত্রের দোষ আছে, ও তো বিষ্ণুদেবের সাথে এখন সম্পর্কে জড়িয়েছে তাই না, তাই স্বস্তিকের ক্ষতি করতে চাইছে, আমাদের পরিবারের ক্ষতি করতে চাইছে। তখনই স্বস্তিক বলে, মুখ সামলে কথা বলো, আমার স্ত্রীর নামে কিন্তু একটা বাজে কথা আমি শুনবো না বলছি, আমি একটা বাজে কথাও আজও শুনতে চাই না। অগ্নিত মুখার্জি বারবার করে বলতে থাকে স্বস্তিককে, স্বস্তিক, তুমি গীতার কাছে যাবে না, গীতার যেখানে ইচ্ছা গীতা সেখানে চলে যাক, গীতার কাছে আজ যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু স্বস্তিক বারবার করে একটা কথা সকলকে বলতে থাকে, তোমরা সবাই ভুল বুঝলেও আমি গীতাকে কোনোদিনও ভুল বুঝতে পারি না। গীতার হাত যদি আমি একবার ছেড়ে ফেলি তাহলে গীতাকে আমি আর কোনোদিনও পাবো না, তাই গীতার হাত তো আমি ছাড়বো না, আর গীতার কাছে আমি যাবই যাব। তারপরে স্বস্তিককে আর কেউ আটকাতে পারে না, স্বস্তিক আবারও গীতার কাছে চলে যায়। তাহলে বন্ধুরা, এতটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।